Good morning, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিও শুরু করে দিলাম, আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল আজকে ভাবলাম তোমাদের আমার এই গোপুসোনাটাকে দেখিয়ে ভিডিও শুরু করি। তা গোপালটাকে ঘুম থেকে এখন উঠালাম। সকালে যখন আমরা উঠে পড়ি, হাত মুখ ধুয়ে আসি, তারপর চেঞ্জ করে একবারে গোপালটাকে উঠিয়ে দিই। ওকে খেতে দিতে হয় যেহেতু তিন বেলায়, গোপাল তো একদম ছোট্ট সোনা, তাই এখন এই দেখো তিনটে থালা ধুয়ে নিচ্ছি ভালো করে। এমনিতে ধোয়াই থাকে, তাও একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম আমি। তো এখানে হনুমানজি আছে, আর রাম সীতা আছে, আর গোপাল। তো এখানে আমি খেতে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ। তো সকাল সকাল নকুনদানা দিচ্ছি। তা আজকে নকুনদানা দিয়ে আর কি এদের দিনটা শুরু হলো। তা ভাবলাম মুখটা একটু মুছে দিই, যেহেতু ঘুম থেকে উঠলো মুখ তো ধোয়া লাগবে না, তাই দেখো দেওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই আজকে মাছ নিয়েছে, তেলাপিয়া মাছ, এই বাড়ির ওপরেই এসেছিলো, তো ওনার কাছ থেকেই নিয়েছে। আর এই দেখো কালকের সব বাসন কোসন রয়ে গেছে, এগুলো সব মাজতে হবে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, বুঝলে তো। তারপরে এই দেখো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে মাছ নেওয়া হয়েছে বলে কিন্তু মাছ খাবো না, যেহেতু আজকে চড়ক পুজো, তো একদমই নিরামিষই হচ্ছে সব কিছু। মাছটা লবণ হলুদ মেখে ফ্রিজে রাখা হয়েছে, ওটা কালকে হবে। তো আর এদিকে এই দেখো ডুগ্গুর তো আর নিরামিষ নেই, ডুগ্গুর আমিষ, তো ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি।
তো এই দেখো একটা নাইটি আর একটা গামছা মেলে দিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে এখন, তো আজকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে বুঝলে। তা ভাবলাম যে তাড়াতাড়ি করে যাই গিয়ে মেলে দিয়ে আসি। আর এখন তো ওই টেনশানটা নেই যে জামা কাপড় শুকাবে না, তার কারণ এত গরম পড়েছে তো বলার বাইরে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে। তোমরাও জানিও তোমাদের ওখানে কেমন গরম পড়েছে না পড়েছে। তো এখন চলে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। আজকে বেশি কিছু রান্নাবাতি করিনি আর কি, যা করছি চলো তোমাদের ঘরে গিয়ে দেখাই। তার আগে এখানে একটা সুন্দর ফুল ফুটে আছে, ভাবলাম তোমাদের এক ফাঁকে দেখিয়ে দিই। ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখাও একবার। ফুলটা দেখানোর আগে ভাবলাম এই গাছটা তোমাদের দেখাই। তো এই দেখো, এটা কি গাছ বলো তো? লতিয়ে লতিয়ে আছে। এটা আমি প্রথম দিন বুঝতে পারিনি, তারপর জিজ্ঞাসা করার পর ওই দিদি বলল যে এটা হচ্ছে পটল গাছ। কত সুন্দর হয়েছে না, বাড়িতে পটল গাছ লাগিয়েছে, যখন পটল ধরবে তখন কত সুন্দর লাগবে দেখতে। আর এই দেখো জবা ফুলটা, দাঁড়াও একটু ভালো করে দেখাই। হ্যাঁ এই দেখো কি দারুণ না দেখতে, হেভি লাগছে। তো জবা ফুলটা কি ভালো লাগছে না দেখতে। তো চলো এখন ঘরে ঢুকে পড়ি, খুব গরম, গরমে টেকা যাচ্ছে না, ভালো তো লাগছে না। আর কালকে রাতের ডুগু তো ঘুমাইনি, সারা রাত এপাশ একবার হচ্ছে ওপাশ একবার হচ্ছে, কিছুতেই ঘুমাচ্ছিল না। তাই তোমার দাদাভাই ওই বাড়ি গেছিলো, মানে আমার বাপের বাড়ি গিয়ে টেবিল ফ্যানগুলো নিয়ে এসেছে, যে স্ট্যান্ড ফ্যানগুলো ছিল। তার কারণ এত গরম যে ও ঘুমাতে পারছে না, শরীরটাও খুব খারাপ ওর। সকাল থেকে দেখছি উঠছেই না, কেমন ঝিমিয়ে আছে। তো যখন উঠলো তারপর দেখছি ও বমি করছে, মনে হয় ঠান্ডা গরম লেগে গেছে। আর কালকে তো ইঞ্জেকশন দেওয়া হয়েছে ওকে, যেগুলো দেয় আর কি। তো ওর তো এখন দশ মাসে পড়েছে, তো এই দশ মাসে তো ইঞ্জেকশন দিতে হয় ভ্যাকসিন। তো ভ্যাকসিন আবার কি আগে তিনটে করে দিত, তা এখন আবার একটা বাড়িয়ে দিয়েছে, তো চারটে। তো বুঝতেই পারছো একটা ওইটুকু বাচ্চা দুই হাতে দুই পায়ে দিয়েছে, সূচ ফুটিয়েছে, কি কান্নাকাটি। তা ওখানে তো ভিডিও করা যাবে না, তাই তোমাদের আমি দেখাতে পারিনি। আর অনেক দিন ধরে ভিডিও করাও হয়নি, তা আবার শুরু করছি ভিডিও করা।
কারণ ভালোও লাগে না ভিডিও না করতে পারলে। যাই হোক চলো ঘরে ঢুকে গিয়ে একটু ফ্যানের হাওয়া খাই, তারপরে ভাত খাবো। প্রচণ্ড গরম লেগে গেছে এইটুকু বাইরে বেরিয়ে, বাইরে মনে হচ্ছে লু বইছে, আর লু বইলে তো একদম জানলা দরজা বন্ধ করলে ঘরের ভিতর তাও একটু ঠান্ডা লাগে। যাই হোক চলো ঘরে ঢুকে পড়ি। এখন দেবো সবাইকে খেতে। চলো তোমাদের আগে দেখিয়ে দিই কী হয়েছে রান্না বান্না। তো এটা হয়েছে দেখো কলমির শাক, আর কলমির শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে আমার ফেভারিট বলতে পারো শাক। তো এই কলমি শাকটা আমার খুব পছন্দের জিনিস। দাদা তোমাদের দাদাভাই এনেছিল। আর এই দেখো তখন তো দেখালাম উচ্ছে, তো উচ্ছেটা আজকে একটু বেশি তেল দিয়ে ভাজা করেছি মচমচে করে। মচমচে করে ভাজা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই দেখো একটা ডিম সিদ্ধ, আর এই দেখো টক ডাল হয়েছে। টক ডাল বলতে আম দিয়ে ডাল। আর এই যে ভাত। তো দুপুরে আজকে আমাদের এই খাওয়া দাওয়া, শাক, উচ্ছে ভাজা, ডিম সিদ্ধ, টক ডাল। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
কি গো, ওর মুখটা ঘুরাও, দিকে ঘুরাও।
প্রবেশ করবে না, এতে আমাদের সন্ন্যাসীদের বিশেষ অসুবিধা হবে।
পাপা, শোনো বাবা,
সন্ন্যাসীদের জানাচ্ছি, মঠের ভেতরে সন্ন্যাসী ছাড়া কেউ প্রবেশ করবে না। আর জটিল চড়ক পুজো আজ তার শুভারম্ভ শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়ক পুজো শুরু হবে। আপনারা দলে দলে যোগদান করে আমাদের এই সফল সফল করে তুলুন। থেকে আগত বৃষ্টি মণ্ডল একটি সুপাত্র সোনা কুড়িটি টাকা দিয়ে আমাদের সন্ন্যাসীদের জন্য বিশেষভাবে সাহায্য করছে। দাস চারুলিয়া থেকে আগত, তিনি আমাদের সন্ন্যাসীদের জন্য একত্রিশটি টাকা দিয়ে বিশেষভাবে সাহায্য করছেন। কৃষ্ণা সাহা আমাদের সন্ন্যাসীদের জন্য কুড়িটি টাকা দিয়ে বিশেষভাবে সহযোগিতা করছে।
এ বাবা,
যারা দান করতে ইচ্ছুক তাদের জন্য বলছি, আমাদের টেন্টে এখানে কমিটির লোকজন আছে, আপনারা আসুন এবং আমাদের টেন্টের লোকজন এখানে বসে আছে।
হাসি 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 হচ্ছে।
তো ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নিই। তো ওইদিকে এখন চড়ক ঘোরাতে মনে হচ্ছে অনেক দেরি, সবাই একদম রেগে যাচ্ছে যে এত কেন দেরি হচ্ছে, কারণ নটা বেজে গেছে। তা মনে হচ্ছে না যে সাড়ে নটা দশটার সময় শুরু করতে পারবে। আর এইদিকে দেখো পাঁপড় ভাজা হচ্ছে। তো পাঁপড় ভাজাগুলো দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় যখন কোনো মেলায় যেতাম আগে পাঁপড় ভাজা কিনতাম, কিনে হাতে নিয়ে খেতাম আর মেলা ঘুরতাম, তো সেটার মনে পড়ছে আর কি। তা আজকেও বেশ পাঁপড় ভাজছে, ভাবছি খাবো, দেখা যাক কী হয়। আর এই দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি হাতে, আর ডুগ্গু তো ছাড়বেই না, কারণ আইসক্রিমের কৌটোটা খুব ঠান্ডা তো, আর প্রচণ্ড পরিমাণে গরম, কারণ এত লোকজন বুঝতেই পারছো কতটা গরম। এবার ঠান্ডা পেয়ে না ওটা ভালো করে ও চেপে চেপে ধরছে আর খেলা করার চেষ্টা করছে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ওর ঠান্ডা লেগে যাবে, একটু বড় হোক তারপরে আর কি খাওয়াবো। তো এখানে এসেছি, এ দেখো আমি, মা, তোমাদের দাদা ভাই, ডুগ্গু, মামুনি, তো এই কজন মিলে এসেছি আমরা চরক মেলা দেখতে। তো তোমাদের সবাইকে জানাই চরক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে দেখো ডুগ্গু তো সবসময় ফোন নেওয়ার চেষ্টা করে, কিন্তু ফোন তো দেওয়া হয় না, তাই একটা খেলনা ফোন কিনে নিলাম ডুগ্গুর জন্য। আর এই দেখো ফাইনালি এখন পৌনে দশটা বাজে, এখন হচ্ছে চড়কটা ঘোরানো হবে। তো এই বছর না প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, আর সব রাগ হয়ে গেছে সবার, মানে যে পাবলিকগুলো দাঁড়িয়ে আছে অনেকে চলে গেছে বাড়িতে না দেখে, আমরাও ভাবছিলাম যে চলে যাব। তো এই দেখো এখন ঘোরা শুরু হলো, তো ভাবলাম একটা ঘোড়া দেখি আর তোমাদেরও দেখাই। তো কি ভালো লাগে না দেখতে, ভালো লাগার সঙ্গে সঙ্গে আমার না খুব ভয় লাগে, মানে কেমন দেখো বড়শি ঢুকিয়েছে পিঠের ভিতর দিয়ে এবার ঘোরাচ্ছে। তা আমি ভাবি যে লাগে না ওদের, কিন্তু সবাই বলে না লাগে না। যাই হোক চলো, দেখতে বেশ ভালো লাগছে, আমরাও দেখছি, তোমরাও একটু দেখে নাও। আর এই দেখো বাতাসা ছিটাচ্ছে, কোচলো করে নিয়ে গেছে বাতাসা, তো এখন বাতাসা ছিটিয়ে দিল, দেখতেই পেলে। আর বেশ ভালো লাগছে, এটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি। আর ডুগু কান্না শুরু করে দিয়েছে। আমাদের এখানে চড়ক কেমন হয় সেটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে না মাঠ পাড়াতে, বেথুয়া বাজারে আমরা যাইনি, মাঠ পাড়াতেই এসেছিলাম। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো। তোমাদের সাথে আমার আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের জন্য good night, tata, bye bye.